আসসালামু আলাইকুম। আজকে চলে আসবো চলে আসলাম রান্না করতে। আজকে রান্না করব গরুর কলিজা, হেসা। এগুলি ভালো করে গরম পানি দিয়ে ধুয়ে নিতেছি। ধুয়ে নিয়ে এখন পাঁচ ছয়টা ধোয়া দিয়ে দিছি, তারপর ওখানে ময়লা বের হচ্ছে।
এদিক যা, কত গন্ধ এগুলো।
এখন দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে এখন দিয়ে দিব পেঁয়াজ, পেঁয়াজ কাটা দিয়ে দিব। ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিতেছি। পেঁয়াজগুলা কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ, হলুদ। সব ধরনের মশলা একবার মশলার গুঁড়া দিয়ে দিলাম। গলার জন্য কথা বলতে পারতেছি। গরম জল দিয়ে দিলাম।
ভালো করে কষিয়ে নিতেছি। এখন দিয়ে দিব আলু। সকালে বাজারে গিয়েছিলাম, বাজার থেকে দুধ নিয়ে আসছি। দুধটা সুন্দর করে জাল দিয়ে ফ্রিজে রাখতেছি, কারণ যদি জাল দিয়ে ফ্রিজে দুধ রাখি দুধের স্বাদটা থাকে। এদিকে আবার আমার মেয়ে স্কুল থেকে আসছে, মেয়েকে হরলিক্স বানিয়ে দিলাম, একটা বন দিয়ে হরলিক্স খাওয়াইবো খাওয়াবো। তা আজকে আর ইফতারি বানাইছি না, ইফতারি না বানাই ইফতারি কিনে নিয়ে আসছি। আজকে ভালো লাগতেছে না, রোজা থেকে ইফতারি বানাইছি না,
সত্যি সাই সাই হ্যাঁ, আমার ভালো লাগতেছে।
ইফতারি কিনে নিয়ে আসছি। আজকে কিনে ইফতারি খাবো। সকালে বাজারে গিয়েছিলাম যে আসার পথে তরমুজ নিয়ে আসছি।
হ্যালো আসসালামু আলাইকুম। ভিডিও মেক করে, ভিডিও মেক করে।
এদিক দিয়ে শরবতটা বানিয়ে নিতেছি, শরবতটা বানাতেছি।
আম্মু দিয়া করে ভিডিও বানায়, ভিডিও বানায়, ভিডিও বানায়।
আজকে ক্লান্ত হয়ে গেছে রোজা থেকে, কথা বলতে পারতেছি না, ভালো লাগে না কথা বলতে।